তুমি আশেপাশে এভাবে দাও তো, এই আমার কেমন লাগতেছে? আমার ভালো লাগতেছে নি? দেখো এদিকে আইয়া দেখো,
দেখলাম তো ঠিক আছে।
মানে ক্যামেরার মধ্যে আর কি। সবাই আর্লি লাইভে চলে এসো, কারণ বৃষ্টি চলে এসেছে তোমাদের প্রিয়। তুমি আশেপাশে গাইস আমার এই কেমন লাগতেছে সবাই একটু কমেন্ট করে। আচ্ছা গাইস আমাকে কেমন লাগতেছে সবাই কমেন্ট করে বলো। আর লিপস্টিক কি হালকা হয়ে গেছে না? ঠিক আছে, পারফেক্ট। সবাইকে একটা গান শোনাও। কি গান শোনাবো? কি গান শোনাবো? কি গান বলেন আপনারাই। এই বাপু, এই বাপু, এই ওই যে আমি যে লিপস্টিকটা দিই না, এই লিপস্টিকটা লয়ে তো হালকা। রিয়াদ আহসান রিজভি ভাই লিখছে মাশাল্লাহ অনেক সুন্দর লাগতেছে। You thank you so much. এটা না আমার লিপস্টিক দুইটা দিছো গা, আমি তো এটা দিই এটা।
এখন ঠিক আছে, পারফেক্ট। আচ্ছা সরি, আমি আসলে লিপস্টিকের মুখ হাত দিয়েই খুলি, বাট এক হাতে তো ফোন ধরে আছি, তাই হাত দিয়েই খুললাম। ধরো এটা থুয়াইও। শেষ আমার লিপস্টিক দেওয়া। মাশাআল্লাহ খুবই সুন্দর লাগছে। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি ভাইয়া। শেয়ার ডান, ভালোবাসা অভিরাম, thank you so much. But আপনি শেয়ার করেন নাই, তাও thank you. Share করলে আমার কাছে নোটিফিকেশন আসতো। আপু লিপস্টিক দিলে কি হয়? লিপস্টিক দিলে কিছু হয় না, আমার ভালো লাগে আমি দেই, বা অন্যের ভালো লাগে না অন্য কেউ দেয় না, বা আরেকজনের ভালো লাগে আরেকজন দেয়, এটা যার যার পার্সোনাল ব্যাপার। অনেক অনেক শুভকামনা রইল আপু, thank you. আচ্ছা ওয়েট, আমি কি সালাম দিছিলাম লাইভ আসার সময়? না, সালাম তো দেই নাই মনে হয়। আচ্ছা যাই হোক, সালাম দেই বা না দিই, সালাম দিতে তো আর সমস্যা নাই। আসসালামু আলাইকুম সবাইকে, আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম, তিনবার দিলাম। আমার সালামের উত্তরটা দিয়ে যাবেন সবাই। ঈদ মোবারক ভাই, ঈদ চলে গেছে সেই কয়দিন, আপনি এখন বলতেছেন। আচ্ছা যাই হোক, বাসি ঈদ মোবারক। তুমি খুব সুন্দরী কলিজা। আমি কলিজা হইলাম কবে ভাই? তুমি আশেপাশে তার আমাকে কেমন লাগছে এই কথাটা তো কেউ বললা না, কেমন লাগছে আমাকে সবাই কমেন্ট করে বলো।
এত হাসি, thank you. বস মুখটা অনেক মায়ায় ভরা, তাই thank you. আপু কেমন আছেন? আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। ভাইয়া না আপু জানি না। কিউট আপু, আপনার কণ্ঠে একটা মিষ্টি গান শুনতে চাই। আমি আমি আসলে লাইভের আগে সব গান মনে থাকে, বাট লাইভ শেষে আমার মনে থাকে না কি গান কমু, কি গান আর বলবো, গান মনে নেই। কি একটা যেন গান ভুলে গেছি। তোমাকে অনেক সুন্দর লাগছে, তাই thank you. আপনার বাড়ি কই? আমার বাড়ি হচ্ছে গিয়ে উম কই মিরপুরে। আপু ঈদ, সরি আপু ঈদ না, আগে হচ্ছে আপু আপনার ঈদ কেমন কাটলো? আমার ঈদ আলহামদুলিল্লাহ আপনাদের যেমন কেটেছে ভালো, আমারও আলহামদুলিল্লাহ অনেক ভালো কেটেছে। মাশাআল্লাহ আপনার এই চাঁদের মতো লাগে, thank you. যাই হোক আপনি কিন্তু অনেক সুন্দর, thank you. তুমি আশেপাশে, আমাকে কেমন লাগতেছে সবাই কমেন্ট করে বলো। এই দাও না কেমন লাগতেছে। আপনার ফ্যামিলির সবাই ভালো আছে? আলহামদুলিল্লাহ আমার ফ্যামিলির সবাই অনেক ভালো আছে, আপনাদের দোয়ায় আল্লাহ খুবই ভালো রেখেছে। অশান্ত মন ভাইয়া লিখছে তোমার কথা বলার লুকটা খুব সুন্দর, thank you.
অসাধারণ সুন্দর লাগছে, thank you. একটা গান শোনান। গান তো খুঁজা পাই না, গান কি কমু। আমার হচ্ছে যখন মনে করেন রিলস ভিডিও বানাই না বা ঘরে একা থাকি বা সবকিছু মিলাই, তখন আমি যখন পড়তে বসি তখন আমার অতিরিক্ত গান মনে হয়, মানে মনে পড়ে গান গাই, কিন্তু এখন মনে নেই আর কি গান কমু। এ বাবু কি গান বলা যায়? হুম, দুপুরে খেয়েছেন? অবশ্যই আমি দুপুরে খেয়ে তারপর লাইভে আসছি। আপু আপনি খুব সুন্দরী, thank you. আচ্ছা আমাকে কেমন লাগতেছে সবাই কমেন্ট করে বলেন। লিপস্টিকটা মানায় নেই, লিপস্টিকের কালার চেঞ্জ করতে হবে। হুম, ভালো। নুড কালার পরি না আসলে, নুড কালার অতটা ফুটে না, বাট গর্জিয়াস মেকআপের সাথে নুড কালারটা ভালো লাগে, এমনি সিম্পলের সাথে এই কালারটা ভালো লাগে। আপু অনেক সুন্দর তো, thank you. আচ্ছা আপনারা সবাই কেমন আছেন? আর্লি কমেন্ট করেন। ওসমান ভাইয়া লিখছে খুব সুন্দর লাগছে লিপস্টিকটা, তোমার ঠোঁটে খুব মানিয়েছে, thank you so much. ভাই এটা মানে সব কালো বলেন আপনি ফর্সা বলেন সব ফেসের সাথে এটা মানাবে। আর একজন মানুষ এসে বলতেছে লিপস্টিক মানায় না, চেঞ্জ করতে হবে, মানে কি একটা অবস্থা। এ মানে কিছু কিছু মানুষ আছে এদের সামনে যদি ভালো লাগে তারপরেও বলবে লিপস্টিক চেঞ্জ করতে।
সাদত আলী ভাইয়া লিখছে যে কই যেন কমেন্ট, অনেক সুন্দর লাগে আপু, আমি যতই দেখছি ততই মুগ্ধ হচ্ছি। তাই thank you, thank you so much. Hmm कैसी हो आप? मैं अच्छी हूँ, बहुत बहुत अच्छी हूँ। चलती है सांसें। বাবু গান লাগাইছে। দেখি দাঁড়াও এক মিনিট, দেখি যা তো। আচ্ছা এই গানটা না না এই গানটা ভাল লাগে না। আচ্ছা এটি স্টপ দাও। আমাদের কলকাতায় এসো, তোমাকে নিয়ে ঘুরবো। না, আমার বাংলাদেশ, আমার প্রিয় দেশ বাংলাদেশ, আমি অনেক খুশি আছি আমার নিজের দেশে, এটাই। আরাফাত হাসু ভাইয়া লিখছে আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন? আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। কই যেন কমেন্টটা, এমডি আফজল হোসাইন ভাইয়া লিখছে যে এই মেয়ে তোর এত ভালো লাগে কেন, তুই আমার মন চুরি করেছ।
আমি জানি না ভাই, আমি তো একবারই বলছি আপনাদেরকে যে আমি হচ্ছে গিয়ে কালো জাদু করেছি। তো কালো জাদু মানে কি, এরকম কালো জাদু করার তো একটা কারণ থাকে, যে কারণটা হচ্ছে যে আপনারা আমার ভিডিও আহমেদ আবু কালাম ভাই লিখছে, অনেক দিন পরে লাইভে দেখে অনেক ভালো লাগলো, ভালোবাসা অভিরাম। অনেক দিন পর কেন, আমি তো পরশু দিনও লাইভে আসছি। আপু আপনার ভয়েস মাশাল্লাহ, thank you. Sajib Khan ভাইয়া লিখছে, আমি পড়ি দেখিনি, কিন্তু পড়ি হয়তো আপনার মতো দেখতে, তাই thank you. আপু তুমি অনেক সুন্দর। তোমার বাসা কোথায়? আমার বাসা কই? হুম, আমি আমার বাসা কই জানি না। আপনার কণ্ঠের সুরটা অনেক সুন্দর আপু, তাই thank you. আপনার গালের তিলটা অনেক সুন্দর। আচ্ছা গালের কথা বলছেন না থোতনার কথা বলছেন?
ভালোবাসা রইল, ভালোবাসা রইল। আরাফাত হাসু ভাইয়া লিখছে, আপনি অনেক মিষ্টি দেখতে আপু, thank you. আপু কেমন আছেন আপনি? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আপনি এত সুন্দর কেন? জানি না। আপনার তিলটা অনেক সুন্দর, তাই। Thank you, thank you so much.